হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়ায় আমরাও ভালো আছি। গেস করেন তো সুমাইয়া আপু আজকে কোন জায়গায় আসছে? আমি জানি আপনারা এই জায়গায় অনেকবার আসছেন, অনেকবার গেছেন, আমি শুধু আসতে পারিনি।
এটা কোন জায়গায়?
এটা হচ্ছে সাভারের ভেতরে, আপনাদের অনেকের অনেকেই পছন্দের জায়গা এবং আপনারা অনেকেই চিনেন। চলেন গাইস দেখে আসি ভেতরে কি আছে।
হুম, যাও যাও।
এটা হচ্ছে পাহাড়ের জায়গায়, পাহাড়ি এলাকা, ঠিক আছে গাইস দেখতে পারতেছেন ভালোবাসার ভালোবাসা, লাল গোলাপ আর লাল গোলাপ।
হুম, হ্যাঁ আমরা ঢুকতেছি। হুম, সাদা গোলাপও আছে।
এটার মধ্যে সাদা গোলাপ আছে, কিন্তু দেখেন আমাকে গোলাপ যেতে দিচ্ছে না, বলতেছে যাস না বান্ধবী যাস না, কিন্তু আমাকে কে ছাড়বে, আমি তো চলেই যাব।
হুম, ফুল নিবা না তুমি? ফুল নিবা?
ফুল আমাকে এমনি এমনি দিয়ে দিবে।
এমনি দিয়ে দিব।
হম, দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর।
হ্যাঁ
এটা হচ্ছে গোলাপ গ্রাম বলে না?
হুম, এটা আমাদের সাভারে বিরুলিয়ায় আপনার হলো গোলাপ গ্রাম, আর উপর দিয়ে হাঁটো।
এল্লা এই এর ভেতরে হাঁটা যাবে না, তুমি এর দিক দিয়ে দেখতেছেন তো, এই যে এখানে লাল কলি, এখানে ঢুকলে আমাদেরকে ফুল ফিরে ফিরে দিবে।
ঠিক আছে। কি ফুল আছে? কি ফুল নিয়ে দেবা? হুম,
আর হচ্ছে ঢোকাও নাকি মানে টাকা দিতে হবে, টাকা ছাড়া এখানে ঢুকতে দেয় না।
না ফুল কিনলে ফুল কিনলে অবশ্যই ঢুকতে দিব। তুমি ফুল না কিনে অযথা তুমি এটার ভিতরে ঢুকবা কেন?
হ্যাঁ
মানুষটা তো ঢুকতে দেওয়া ঠিক না আসলে।
না, একটা জিনিস ভালো লাগলো, এই জায়গার নাম কিসের জন্য মানে গোলাপ গ্রাম রাখছে। আমি ডানেও দেখালে দেখি গোলাপ, বামেও তাকালে দেখি গোলাপ।
এখন কথা হচ্ছে আমরা মোটরসাইকেল আসার সময় আশেপাশে তো দেখছে পুরা গ্রাম, চারিপাশে প্রত্যেকটা বাড়ির আশপাশ দিয়ে একটা করে গ্রাম আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আহ কিসের এটার মধ্যে একটা কথা আছে, আপনার সাথে যদি বিয়ের আগে আমার মনে করেন এই জায়গায় আসতাম, একটু ভালোবাসাটা গভীর গভীর লাগতো।
হ্যাঁ হুম হুম হুম
হ্যাঁ, বিয়ে যেহেতু হয়েছে গোলাপের প্রতি কোনো ফিলিংস নাই গাইস।
হুম
বিয়ের আগে হইলে এটার প্রতি ফিলিংস একটু বেশি থাকতো।
হ্যাঁ, আজকে কি করবা? আজকে তুমি এই গোলাপ ফুল কিনে নিয়ে, বেশি করে গোলাপ ফুল কিনে নিয়ে আজকে তুমি কি করবা? বাসর ঘর সাজাইবে।
কি আপনার সাথে কি আমি নতুন করে বাসর করব?
হ্যাঁ হ্যাঁ,
কোনো দরকার নাই।
এই সাদা ফুলটা কিন্তু অনেক সুন্দর, সাদা ফুলগুলা ভালোই।
হ্যাঁ, আমি আমি এরকম লাগাতে চাই, কিন্তু আমার মাটিতে তো এরকম গাছ হয় না।
হুম, না না,
হয়তো আপনারা বলতে পারেন ছোট লোক, মনে হয় জীবনে দেখে নাই।
দেখো আশেপাশে দেখো
গায়ে সত্যি আমি কোনোদিন দেখিনি।
মানুষ, অনেক মানুষ আছে এখানে।
দেখছেন অনেক সুন্দর,
সুন্দর একটা প্লেস। আমাদের সাভারের ভিতরে আসলে ছোটখাটো একটা পর্যটন কেন্দ্র মতন হয়ে গেছে এই গোলাপ গ্রাম। আশেপাশে হাজার হাজার বাগান, ফুলের অভাব নাই। ঢাকা শহরের মোটামুটি চাহিদা অনুযায়ী ভালো সব ধরনের ফুলই এখান থেকে যায়।
অনেক সুন্দর। আপনারা যারা যারা সাভারের ভেতরে থাকেন আসতে পারেন, আমি কিন্তু স্পন্সর করতেছি না। সবাই যাদের গোলাপ প্রয়োজন তারা কিন্তু সেখান থেকে একদম পাইকারি দামে গোলাপগুলো নিয়ে যেতে পারেন।
আর একটু একটু ঘুরে বেড়াইতে আসতে পারেন।
হুম, ঘুরতে ঘুরতে ভালো লাগবে, কারণ দেখার মতো জিনিস বলতে কি, মানে ফুলগুলো দেখলেই মনটা ফ্রেশ হয়ে যায়, ফুলগুলো দেখলেই মন ফ্রেশ হয়ে যায়, অনেক সুন্দর।
হুম, আজকে একটা কাজ করো, বাগান থেকে ফুল নিয়ে যাবো আজকে অনেকগুলো। হ্যাঁ।
হুম হুম, ফুল নিয়ে যায় কি আপনার ভাইয়া নাকি সাদা চাদরের উপর কক্সবাজারের মতো করে লাভ আঁকাবে, বুঝছেন? ওইটা আপনাদেরকে নেক্সট ভিডিওতে দেখাবো।